আসসালামু আলাইকুম, welcome back to Maharin's mom kitchen. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, ফিরে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের তৈরি করে দেখাবো বেকিং পাউডার বা বেকিং সোডা ছাড়াই নরম তুলতুলে কেক। আশা করি রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। কিভাবে খুব সহজেই এই কেকটি তৈরি করলাম সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থেকে কেকের রেসিপিটি দেখে নেওয়ার অনুরোধ রইল। চলুন মূল প্রিপারেশনে যাওয়া যাক। কেক তৈরি করার জন্য এখানে একটি মিক্সিং বোল নিয়েছি। নিয়ে নিচ্ছি রুম টেম্পারেচারে থাকা চারটি ডিম। ডিম যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে এক ঘন্টা আগে ফ্রিজ থেকে নামিয়ে নেবেন। ডিমের কুসুমগুলো তুলে নিচ্ছি। ডিমের কুসুমগুলো পরে অ্যাড করে নেব। দেখুন, সবগুলো ডিমের কুসুম তুলে নিয়েছি। এখন ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নেব। যেহেতু বেকিং পাউডার বা বেকিং সোডা ছাড়াই এক একটা তৈরি করব, সেক্ষেত্রে অবশ্যই ইলেকট্রিক বিটার ব্যবহার করতে হবে। হ্যান্ড হুকস দিয়ে করা যাবে না, এতে করে কেকটা চুপসে থাকবে, ফুল উঠবে না। ডিমের সাদা অংশ যখন কিছুটা ফুমি হয়ে আসবে তখন এর সাথে অ্যাড করে দেবো মেজারমেন্ট কাপের থ্রি ফোর্থ কাপ চিনি। চিনিটা আমি একবার অ্যাড করবো না, দুই তিনবার অ্যাড করব। চিনিটা দেওয়ার পর আবারও বিট করে নিচ্ছি। চিনিটা যখন পুরোপুরি গলে যাবে তখন এর সাথে আরও কিছুটা পরিমাণ চিনি অ্যাড করে দেবো। অবশ্যই চিকন দানা চিনি নেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে চিনিটা খুব সহজেই গলে যাবে। যদি মোটা দানা চিনি হয় সেক্ষেত্রে চিনিটা ব্লেন্ডারে করে গুঁড়ো করে নিতে পারেন, এতে করে খুব সহজেই ডিমের ফোমের সাথে মিশে যাবে। বিট করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত চিনিটা পুরোপুরি গলে যাচ্ছে ততক্ষণ। এই পর্যায়ে চিনিটা পুরোপুরি গলে গিয়েছে। এখন এর সাথে অ্যাড করে দেবো ডিমের কুসুম, যেগুলো আমি আগে থেকে তুলে রেখেছিলাম। ডিমের কুসুম দেওয়ার পর বেশিক্ষণ বিট করা যাবে না, আট থেকে দশ সেকেন্ড বিট করে নেব। কুসুমটা মিশিয়ে নেওয়া হয়ে গেলে হলো। ডিমের কুসুম যখন মিশিয়ে নেওয়া হয়ে গেছে তখন এর সাথে অ্যাড করে দেবো কোয়ার্টার কাপ পরিমাণ সয়াবিন তেল। আবারও বিট করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে এর সাথে অ্যাড করে দেবো কোয়ার্টার চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। এটা ডিমের গন্ধটা কাটিয়ে খুব সুন্দর ফ্লেভার আনবে। কয়েক সেকেন্ড বিট করে মিশিয়ে নেব। দেখুন, খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন বিটার কাটা তুলে নিচ্ছি। এই পর্যায়ে এর সাথে অ্যাড করে দেব এক কাপ ময়দা। ময়দা আমি একবার অ্যাড করব না, দুই তিনবার অ্যাড করে নেব। ময়দাটা আমি আগে থেকে চেলে নিয়েছিলাম। দেখুন, আমি কিন্তু এখানে কোনো বেকিং পাউডার বা বেকিং সোডা অ্যাড করিনি। আমি আলতো হাতে মিশিয়ে নিচ্ছি, দেখেই বুঝতে পারছেন। একদিকে ঘুরিয়ে ব্যাটার রেডি করে নিতে হবে।
তো বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা অপশনে ক্লিক করে দেবেন। এতে করে আমি যখন কোনো নতুন রেসিপি আপলোড করবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এই কাজটি যারা অলরেডি করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখুন, এখানে একটি আট ইঞ্চি মোল্ড নিয়েছি। মোল্ডে আগে থেকে টেম্পারেজ করে বেকিং পেপার বিছিয়ে রেখেছিলাম। এখন কেকের ব্যাটার ঢেলে নিচ্ছি, দেখে বুঝতে পারছেন। দেখুন, সম্পূর্ণ ব্যাটার ঢেলে নিয়েছি। এখন একটি কাঠির সাহায্যে ব্যাটার নেড়ে দিচ্ছি যাতে করে ভেতরে কোনো বাবলস থাকলে বেরিয়ে আসে। একটু ট্যাপ করে নেব। কেক বেক করার জন্য আগে থেকে চুলে একটি পাতিল বসিয়ে ফ্রি হিট করে নিয়েছি। তারপর একটি স্ট্রেনার বসিয়ে দিলাম। স্ট্রেনার উপরে কেকের মোল্ড বসিয়ে দেবো। এখন ঢাকা দিয়ে হাই হিটে জাল করে নেব এক মিনিট। এক মিনিট পর গ্যাসের ফ্লেম লো হিটে করে দিয়ে জাল করে নেব পঁয়ত্রিশ মিনিট। ফিরছি পঁয়ত্রিশ মিনিট পর। পঁয়ত্রিশ মিনিট পর ফিরে এলাম। দেখুন, কেকটা পুরোপুরি বেক করা হয়ে গিয়েছে। এখন ঠান্ডা করে আপনাদের সামনে পরিবেশন করছি। দেখুন, কেকের ফাইনাল লুকটা মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর লাগছে, কতটা সফট হয়েছে দেখেই বুঝতে পারছেন। এখন এই কেকটাকে আমি ডেকোরেশন করে নেব, সেজন্য ব্রেড নাইফের সাহায্যে কেটে নিচ্ছি। আপনাদের দেখাচ্ছি কেকটা কতটা সফট হয়েছে, দেখে বুঝতে পারছেন অনেক সফট হয়েছে। তো বন্ধুরা, আমার রেসিপিটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনে ক্লিক করে দিতে একদম ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন যেন এরকম নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আল্লাহ হাফেজ।